মুখের ঘা যে কোনো বয়সে যে কোনো সময় হতে পারে। আমরা সাধারণত যেটা দেখি যে মুখে এক ধরনের ঘা হয় যেটা কিছুদিন থেকে আবার চলে যায়। আবার কিছু কিছু ঘা আছে যেটা দীর্ঘস্থায়ী, আবার কিছু কিছু ঘা আছে যেগুলা খুব তাড়াতাড়ি বেড়ে যায় এবং তীব্র ব্যথা হয়। এই মুখের ঘাগুলো সাধারণত দুটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে স্থানীয় কারণ, অর্থাৎ আমাদের মুখ গহ্বরের ভিতরে কিছু কিছু অস্বাভাবিক অবস্থা থাকে, যেমন ধারালো দাঁত থাকে বা আর্টিফিশিয়াল টিথ থাকে বা ভাঙা দাঁত থাকে বা আর্টিফিশিয়াল ক্রাউন থাকে, এগুলা ঘর্ষণে কিন্তু মুখের ঘা হতে পারে, যেটা হচ্ছে স্থানীয় কারণ। আরেকটি কারণ হচ্ছে যে আমাদের দেহের নানা ধরনের পরিবর্তন হয়, যেন মেয়েদের মধ্যে এক ধরনের পরিবর্তন হয়, একটা হরমোনাল চেঞ্জ হয়, বা তার যখন গর্ভাবস্থা থাকে তখন তার বডিতে এক ধরনের চেঞ্জ হয়। সেসব চেঞ্জের সময় মুখের ঘাগুলো দেখা যায়, কারণ তখন হরমোনাল কিছু পরিবর্তন হয়। আবার কিছু কিছু ঘা হয় যে আমাদের ভিটামিন স্বল্পতার কারণে হয়ে থাকে, যেমন ধরেন আমাদের আয়রন ডেফিসিয়েন্সির কারণে মুখে ঘা হতে পারে, আমাদের বি টুয়েলভ বা ফলিক অ্যাসিড বা ফলেট এই ধরনের ভিটামিনের স্বল্পতার কারণে মুখে ঘা হতে পারে। তাহলে মুখের ঘা দুইভাবে হচ্ছে, একটা হচ্ছে স্থানীয় কারণ, একটা হচ্ছে আমাদের দেহের পরিবর্তনের কারণে। সুতরাং যখন একজন রোগী আমার কাছে আসবে তখন তার কিন্তু একটা সম্পূর্ণ ইতিহাস আমরা নিতে পারি যে তার কোনো ধূমপান বা তামাকজাত দ্রব্যের কোনো আসক্তি বা তিনি সেই ধরনের কোনো ধূমপানের নেশা করেন কিনা, কিংবা তিনি মাদক কোনো ধরনের গ্রহণ করেন কিনা, কিংবা তিনি ই সিগারেট গ্রহণ করেন কিনা। এগুলা প্রত্যেকটি তামাকের কিন্তু একটি প্রভাব মুখের উপরে পড়ে এবং তার ফলে মুখের যে স্বাভাবিক ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়, নষ্ট হয়ে যায়, ফলে মুখের ভিতরে এক ধরনের ঘা হয়। আরেকটি হয় যারা পানের সঙ্গে জর্দা, তামাক, খৈনি, দোক্তা ব্যবহার করেন তাদের কিন্তু মুখের এক ধরনের ঘা হয়। সুতরাং মুখের ঘা নানান ধরনের অভ্যাসের কারণে হতে পারে। সুতরাং ইতিহাস থেকে আমাদের সেটা জানতে হবে এবং তার কোনো অন্য রোগ আছে কিনা, যেমন ডায়াবেটিস আছে কিনা, তার উচ্চ রক্তচাপ আছে কিনা, তার হৃদরোগ আছে কিনা, তার কিডনি ডিসফাংশন আছে কিনা, তিনি গর্ভবতী কিনা, তার স্ট্রোক আছে কিনা, বা এমন কোনো ক্যান্সার আছে কিনা যার জন্য তিনি নিয়মিত ওষুধ গ্রহণ করেন। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু মুখে ঘা হয়। সুতরাং সম্পূর্ণ একটি ইতিহাস থেকে আমাকে আগে জানতে হবে যে ওই ব্যক্তিটি যিনি ঘা নিয়ে আমার কাছে আসলেন তার কি কি ইতিহাস আছে, অর্থাৎ তার কি অন্য রোগ আছে, তিনি অন্য কোনো ওষুধ খান, তার কোনো বদভ্যাস আছে। এগুলো যদি আমরা কোনো কিছু নির্ণয় করতে না পারি তাহলে আমরা কিছু রক্ত পরীক্ষার জন্য তাকে বলতে পারি, যেমন ধরেন কিছু ভিটামিন টেস্ট, ব্লাড টেস্টের মধ্যে কিছু ভিটামিন, তার ডায়াবেটিস না থাকলে ডায়াবেটিস পরীক্ষা, এই ধরনের কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু তার কোন ধরনের আয়রন বা ভিটামিন ডেফিসিয়েন্সি বা স্বল্পতা আছে কিনা সেটা নির্ণয় করতে পারি এবং সেইভাবে পরিপূর্ণ একটা ডায়াগনোসিস রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে বা রোগ নির্ণয়ের মাধ্যমে আমরা কিন্তু মুখের ঘা চিকিৎসা দিয়ে থাকি। তবে কিছু কিছু ঘা কিন্তু স্ট্রেস বা মানসিক উৎকণ্ঠা বা যিনি অত্যন্ত বেশি চিন্তা করেন, যার রাতে ঘুম হয় না, বিশেষ করে দেখা যায় পরীক্ষার্থী যারা সামনে পরীক্ষা আসে তারা কিন্তু রাত্রি জাগরণ করে এবং তারা একটা টেনশনের মধ্যে ভুগে থাকে, তাদের কিন্তু মুখে এক ধরনের ঘা হয় যেটার নামই আমি বলতে পারি, সেটার নাম হচ্ছে aphthous ulcer. এছাড়া লিউকোপ্লাকিয়া ধরনের একটি ঘা হয় যেটা বিভিন্ন কারণে হতে পারে, এটা অবশ্য প্রি ক্যান্সারাস লিশন অর্থাৎ ক্যান্সারের পূর্বাবস্থা কিন্তু। আরেকটা হয় লাইকেন প্লানাস, সেটাও কিন্তু মুখের মধ্যে দেখা যায়। আরেকটা হচ্ছে ওরাল ক্যান্ডিডিয়াসিস, এটা হয় সাধারণত যাদের ইমিউনো কম্প্রোমাইজ, যাদের রোগ প্রতিরোধ শক্তি কম, তাদের কিন্তু এই ধরনের ঘা হয়। তাহলে আমরা জানতে পারলাম যে মুখের ঘা নানান ধরনের কারণ রয়েছে এবং আমরা যদি একজন রোগীর সম্পূর্ণ ইতিহাস এবং তার সমস্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে পারি তার মুখের ঘায়ের কারণটা কি, তাহলে কিন্তু আমরা সহজেই তার চিকিৎসাটা দিতে পারবো। অর্থাৎ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের যখনই মুখের ঘা হবে তখন একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং তাকে দিয়ে মুখটা পরীক্ষা করবেন। তিনি পরীক্ষা নিরীক্ষা করে যদি কিছু না পান তাহলে আপনাকে কিছু হয়তো বায়োকেমিক্যাল টেস্ট বা কিছু ব্লাড টেস্ট আপনাকে দিবেন, তার মাধ্যমে তিনি সেটা নির্ণয় করবেন। তবে একটি কথা বলে শেষ করতে চাই, মুখের ঘা যদি তিন সপ্তাহের বেশি স্থায়ী হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা বায়োপসি করতে হয়, অর্থাৎ সেই মাংসটা নিয়ে পরীক্ষা করতে হয় যে এই ঘাটা কোন ধরনের, এটা কি বেনাইন বা এটা কি ক্যান্সার কিনা, তার উপরেও কিন্তু অনেক চিকিৎসা ব্যবস্থা দেওয়া হয়। তাহলে মুখের ঘা নিয়ে চিন্তা করা বিষয় না, মুখের ঘা নিয়ে উৎকণ্ঠা হওয়ার কোনো কারণ নেই। আপনার মুখে যদি ঘা হয় তাহলে অবশ্যই সহজেই কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি হয়েছে মনে করে কোনো ভিটামিন খাবেন না, ডাক্তারকে দেখাবেন, ডেন্টিস্টকে দেখাবেন, তিনি নির্ণয় করবেন আপনার মুখের ঘায়ের কারণ কি এবং তিনি আপনাকে চিকিৎসা ব্যবস্থাপত্র দিবেন।